আরে আমি তো নতুন বিয়ে করেছি আজকে থেকে তো আমার নতুন সংসার শুরু হবে এখন আমি আমার নতুন বইয়ের জন্য বড় বড় দেখে কয়েকটা মাছ কিনে নিয়ে যাই নতুন বউ নিশ্চয়ই বড় মাছ পেলে খুব খুশি হবে কিন্তু বইয়ের জন্য কটা মাছ নেব কিছুই তো বুঝতে পারছি না কি হে ভাই মদন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এত ভাবছো গো মাছ নেবে তো মনে হচ্ছে তা বলি কি কটা মাছ দেব তোমাকে একটা মাছ নেবে নাকি দুটো মাছ নেবে আসলে দাদা আমি তো নতুন বিয়ে করেছি নতুন সংসার হবে আমার নতুন বাজার করছি সাথে নতুন মাছও কিনতে এসেছি এখন মাছ যে কিনবো কিন্তু কটা মাছ কিনবো সেটাই তো জানি না না একটা নাকি দুটো সেটা কিছুতেই বুঝতে পাচ্ছি পুরোটা দেখছি নতুন বিয়ে করে দেখছি এখনো বোকাই রয়ে গেছে যাক বাবা ওকে একটু বোকা বানিয়ে আমি নরম মাছ দুটো বিক্রি করে পেলি হ্যাঁ শোনো হে মদন তুমি তো নতুন বিয়ে করেছো তুমি একজন আর তোমার বউ একজন মোট দুজন তোমরা এবার একটা মাছ যদি তুমি একা খাও তাহলে তোমার নতুন বউ তো না খেয়ে থাকবে শোনো আমি বলি কি তুমি দুটো মাছ কিনে নিয়ে যাও একটা তুমি খাবে আর একটা তোমার বউ কেউ খাওয়াবে কেমন আরে তাই তো দাদা আপনি তো ঠিক কথাই বলেছেন ঠিক আছে আপনি তাহলে আমাকে বড় বড় দেখে দুটো মাছ দিয়ে দিন একটা মাছ আমি খাবো আর একটা মাছ আমার নতুন বউ খাবে হে এই তো বর্ষিতে মাছ টোপ গিলেছে এবার ওকে দুটো নরম মাছ হাতে ধরিয়ে দি কি হলো দাদা আমাকে দুটো মাছ দাও হ্যাঁ রে ভাই মদন এখনই দিচ্ছি শোনো হে ভাই মদন তোমাকে গুনে গুনে বড় দেখে দুটো মাছ দিয়েছি বুঝলে একটা তুমি খাবে আর একটা তোমার নতুন বউকে খাওয়াবে এখন মাছ দুটোর জন্য আমাকে দুশো টাকা দাও আচ্ছা দাদা ঠিক আছে আপনাকে আমি এই এই দুশো টাকাই দিচ্ছি শোনো মা আজ থেকে তুমি আর মদন এই ভাঙা বাড়িতেই থাকবে এটা হবে তোমাদের জন্য নতুন ঘর আজ থেকে তোমরা দুজনে মিলে এই ঘরে নিজেদের সংসার পাতবে বুঝলে আচ্ছা ঠিক আছে মা কিন্তু ভাঙা ঘরে আমরা ঠিক মতন থাকতে পারবো তো আরে না গো মা তুমি থাকতে পারবে এটা ওই আসলে নামেই ভাঙা ঘর কিন্তু ভেতরের কোনো দেওয়ালে কোনো ভাঙা চোড়া নেই গো শুধু চাল দিয়ে একটু মাঝে মধ্যে বৃষ্টি নামলে জল পড়ে এই আর কি ও আচ্ছা ঠিক আছে আমি তাহলে আপনার ছেলেকে বলে দেব, সে যেন একটা ঘর আমি এনে ওই চালের ফুটোটা সারিয়ে তোলে আচ্ছা মা ঠিক আছে তুমি মদনকে একটা ঘর আমি নিয়ে আসতে বলো তাহলে চালটা ঠিক হয়ে যাবে আমি তাহলে গেলাম আচ্ছা মা ঠিক আছে আপনার ছেলে তো বাজার করতে হাটে গেছে সে হাটবাজার করে আসতে আসতে আমি ততক্ষণে আমাদের এই নতুন ভাঙা ঘরটা ঝেড়ে পরিষ্কার করে রাখি এই এরত নই দেখ গ্রামের বোকা মদনটা দুটো মাছ কিনে বাড়ি ফিরছে চল এই মদনের থেকে ধান্দা করে একটা মাছ কেড়ে নি মাছ কেড়ে নিবি কিন্তু কিভাবে মদন যদি আমাদের মাছ না দেয় তাহলে আমরা কি করে নেব ও মাছ দেবে না ওকে বোকা বানিয়ে মাছ কেড়ে নেব বেটা এমনিতে বোকা শোকা হলে কি হবে মাথায় সামান্য বুদ্ধিও আছে আমার কিন্তু একটু চিন্তা হচ্ছে যদি ধরা খেয়ে যাই তুই কি যে বলিস না রতন তোর বন্ধু সুজন থাকতে তোর কিসের এত চিন্তা শুনি তুই এখানে অপেক্ষা কর দেখ অন্য কেউ যেন আমাদের না দেখে ফেলে ততক্ষণে আমি গিয়ে মদনে থেকে একটা মাছ ধান্দা করে নিয়ে আসি হ্যাঁ তাহলে তুই যা আমি ততক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিই দেখি গ্রামের কোনো মানুষ আবার আমাদের যেন দেখে না ফেলে একবার দেখে ফেললে তখন কিন্তু চোর বলে দুজন কি ইচ্ছে মতো পেটাবে এ ঠিক আছে তুই তাহলে এখানে থাক আমি এক্ষুনি যাব আর বোকা মদনের থেকে একটা মাছ নিয়ে এক্ষুনি চলে আসবো হ্যাঁ মদন এ তুই দুটো মাছ নিয়ে কোত্থেকে ফেলি রে তোকে তো আজকাল দেখাই যায় না ভাই শুনেছি তুই নাকি নতুন বিয়ে করেছিস আগে হ্যাঁ দাদা হ্যাঁ নতুন বইয়ের জন্যই তো বাজার থেকে দুটো মাছ নিয়ে এলাম মাছ দুটো দেখে তো বেশ বড় মনে হচ্ছে তা এত বড় মাছ খাবি কি করে কি যে বলো না দাদা নতুন বিয়ে করেছি তাই একটা মাছ আমার বউ খাবে আর একটা আমি খাবো আরে ধুর বোকা তোকে শুধু শুধু লোকে বোকা বলে নাকি এত বড় বড় দুটো মাছ তুই আর তোর বউ একা খেতে পারবি না শোন একটা মাছ তুই আর তোর বউ মিলে খাবি আর একটা মাছ ফেলে দিবি কেমন বেশি খেলে যে নতুন বউয়ের পেট খারাপ করবে তখন দেখবি অসুস্থ হয়ে গেলে হাসপাতালেও দৌড়াদৌড়ি করতে হবে কি আমরা দুজনে খেতে বলছো আরে হ্যাঁ রে বেটা তুই তো বোকা তাই জানিস না শোন একটা মাছ তোরা দুজনে খেতে পারবি আর বাকি মাছটা ফেলে দিস কেমন আচ্ছা শোন একটা কাজ কর তোকে কষ্ট করে ফেলতে হবে না তুই বরং একটা মাছ আমাকে দিয়ে দে আমি যাওয়ার সময় নদীর ঘাটে ফেলে দেবো আচ্ছা ঠিক আছে তাহলে এই এই নাও তুমি একটা মাছ নাও ঠিক আছে মদন তুই তাহলে এবার সোজা বাড়ি চলে যা আর তোর এই মাছটা আমি এবার নদীতে ফেলে দিয়ে আসি কেমন আচ্ছা ঠিক আছে দাদা এ কী তুই তো পুরো ফাটিয়ে দিয়েছিস ভাই হ্যাঁ ব্যাটা মদনকে সত্যি সত্যি মদন বানিয়ে একটা মাছ নিয়ে এসেছিস তোকে আমি বলেছিলাম না যে যে করি হোক ওই মদনকে বোকা বানিয়ে একটা মাছ নিয়ে আসবো এই দেখ একটা বড় মাছ বাগিয়ে এনেছি এ এবার চল এই মাছটা বাজারে নিয়ে আমরা বিক্রি করি কের মতো পকেট খরচ হয়ে গেল এবার জলদি করে চল মাছটা বিক্রি করে কিছু টাকা হাতিয়ে নিয়ে হে হ্যাঁ রে এই জন্যই তো মদনের থেকে মাছটা নিয়ে আসলাম এবার বাজারে চল এই নাও বউ টাকা আজকে বাজার শেষে এই টাকাগুলি ফিরেছে। ওগো, এ কি? তুমি তো বাজারে পাঁচশো টাকা নিয়ে গিয়েছিলে। তাহলে এত কম টাকা কেন ফিরলো? কি বলবো বউ? আমি তো দুটো মাছ আর বাকি সবজিগুলো সব বাকি টাকা দিয়ে কিনলাম। কি বললে? দুটো মাছ কিনেছো? তা আর একটা মাছ কোথায়? তাহলে? আর একটা মাছ, আর একটা মাছ তো আমি পথে ফেলে দিয়ে এসেছি বউ। ওই যে আমাদের গ্রামের রতন আছে না, ও বললো আমাদের দুজনের নাকি একটা মাছই হয়ে যাবে তাই তার কথায় বাকি মাছটা আমি রতনদাকে দিয়ে এসেছি রতনদা নিশ্চয়ই মাছটি নদীতে ফেলে দিয়েছে তাই না হায় হায় এসব তুমি কি বলছো গ্রামের ওই বখাটে রতন তো তোমাকে বোকা বানিয়ে একটা মাছ নিয়ে গেছে এদিকে মাছ বিক্রেতাও তোমাকে বোকা পেয়ে নরম মাছ দিয়ে দিয়েছে বলো কি বউ ওর আমার সাথে এমনটা করতে পারলো আগে যদি জানতাম ওরা তোমাকে বোকা বানাবে তাহলে আমি তোমাকে কখনোই বাজারে পাঠাতাম না আজ হলো আমাদের সংসারের প্রথম দিন আর আজই কিনা ওরা সবাই তোমাকে ঠকালো না না ওদের সবাইকে একদিন আমি উচিত শিক্ষা দেব এই কথা আমি আজ বলে রাখলাম আরে ও বউ তুমি রাগ করো না গো রাগ করলে যে তোমাকে খুব সুন্দর লাগে হয়েছে হয়েছে ওই বোকা হয়ে ঠকে এসে এখন এসব কথা বললে আর চলবে না দাঁড়াও তোমাকে আরো কিছু টাকা দিচ্ছি অতছাড়া গুলো আমার স্বামীকে বোকা পে সব সময় টাকা পয়সা যখন যা পায় তাই হাতিয়ে নেয় না আর হবে না নতুন বউ হিসেবে ওদের একটা উচিত শিক্ষা দিতেই হবে নয়তো ওরা আমার স্বামীকে বোকা বানাতেই থাকবে এই তো বুদ্ধি পেয়েছি এবার দেখবো ওরা কিভাবে নিজেদের ফাঁদে নিজেরাই পা দেয় ওগো এই টাকা দিয়ে ঘরামিকে নিয়ে এসো ঘরের চালে যে ফুটো হয়ে রয়েছে এটা ঠিক না করলে বৃষ্টির দিনে যে ঘরে জল পড়বে আচ্ছা ঠিক আছে বউ আমি তাহলে এখনই গিয়ে ঘর আমিকে নিয়ে আসছি দাও টাকাটা আমার হাতে দাও এই শোনো টাকা দেওয়ার আগে আমি তোমাকে ভালো করে বলে দিচ্ছি এই টাকা যেন কোনোভাবেই অন্য কাউকে না দাও এই টাকাটা শুধু ঘরামিকেই দেবে বুঝলে আচ্ছা ঠিক আছে এবার দাও টাকাটা বউ বলে দিয়েছে এই টাকাটা সোজা ঘরামির হাতে দিতে হবে এবার যদি বোকামি করে অন্য কাউকে টাকাটা দিয়ে দিই তাহলে বউ নিশ্চয়ই আমাকে অনেক বকবে না না এবার কোনোভাবেই বোকামি করা যাবে না সেই সাথে এই টাকা অন্য কারোর হাতে দেওয়া যাবে না যাই এবার জলদি করে পাঁচালিয়ে চালিয়ে ঘরামির বাড়িতে যাই এরে সুজন ওই দেখ সোনার ডিম পাড়া হাঁস আবার চলে এসেছে সকালে তো ওর কাছ থেকে একটা মাছ ধান্দা করে নাস্তা পানি খেলাম এবার ওর হাতে কিছু টাকাও দেখছি রে তো এবার ও টাকাগুলো ধান্দা করে নিবি নাকি রতন হ্যাঁ রে তার বলতে হয় নাকি আরে মদনের মতো এত বোকা থেকে ধান্দা করা যে খুবই সহজ ওর মতো একদম হাঁদারাম এই গ্রামে আর আছে নাকি চল মদনের হাত থেকে টাকাগুলো ধান্দা করে নিয়ে আসি হি না না রতন সকালবেলায় তুই মদনের থেকে ধান্দা করেছিস কিন্তু এই দুপুর বেলায় আমি এবার মদনের কাছ থেকে ধান্দা করবো তুই পারবি তো সুজন দেখিস তোর কারণে যেন আবার আমাদের মতো চোরেদের মান সম্মান না চলে যায় পারবো না মানে আলবাদ পারবো তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ আমি কি করে মদনের থেকে টাকাগুলো ধান্দা করে নিয়ে আসি আরে ভাই মদন এই দুপুর তুই কোথায় যাচ্ছিস আর বলো না সুজন্দা নতুন বউ কিছু টাকা হাতে দিয়ে বলল ঘর আমিকে ডেকে নিয়ে আসতে আমাদের ঘরের চাল আবার ফুটো হয়ে আছে তো সেই চালের ফুটো ঠিক করতে হবে ও এই কথা তা তুই ঘরামির বাড়ি ঠিক মতো চিনিস তো মদন এই আমি তো আসলেই ঘরামির বাড়ি চিনি না তাহলে বউ আমাকে আমি আনবার কথা বলে টাকা দিল কেন এখন আমি কি করব? এখন তোকে কিছুই করতে হবে না মদন শোন তোর যা করবার আমি করে দিচ্ছি তুই শুধু টাকাগুলো আমাকে দিয়ে বাড়িতে গিয়ে আরামে আমি ঘুমাবি না না সুজনদা এই টাকা আমার বউ কাউকে দিতে মানা করেছে এই টাকা আমি তোমাকে কিছুতেই দেব না আচ্ছা ঠিক আছে তোর টাকা তুই রাখ দেখি তুই ঘরামির বাড়ির ঠিকানা কি করে পাস আরে তাই তো আমি যদি ঘরামিকে খুঁজে না পাই তাহলে টাকা দিয়ে কি হবে শোনো সুজনদা এই টাকাগুলো তুমি রাখো এবার আমাকে বলো ঘরামির বাড়ি কোথায় আরে হ্যাঁ হ্যাঁ বলছি ঘরামির বাড়ি রাস্তাটা হলো এখান থেকে সোজা দশ কদম যাবি এরপরে বাম দিকে পাঁচ কদম ঘুরবি তাহলে ঘরামির বাড়ি পেয়ে যাবি তোমাকে ধন্যবাদ রতন দা এভাবে তাহলে আমি ঘরামির বাড়িতে যাই হ্যাঁ রে বোকা মদন যা যা তোর যেখানে ইচ্ছে সেখানেই যা আর আমি তোর নতুন চকচকে টাকা দিয়ে সুজনের কাছে যাই তিন কদম চার কদম এই হলো গিয়ে পাঁচ কদম এই রে আমি কোথায় এসে পড়লাম এটা তো পুকুর হায় হায় পুকুরের চলে যে একেবারে ভিজে খেলাম গো ও গো তুমি ওখানে কেন তোমাকে তো আমি ঘর নিয়ে আসতে পাঠিয়েছিলাম তুমি পুকুরের জলে নেমে কি করছো ওগো বউ আর বলো না ওই রতন আমাকে বোকা বানিয়ে টাকাগুলো নিয়ে নিয়েছে আর আমাকে এক কদম দু কদম করে এগোতে এগোতে এই পুকুরের চলে এসে নামিয়ে দিয়েছে আমি জানতাম ওরা তোমাকে আবারও বোকা বানাবে তাই এবার একটা বুদ্ধি বের করে তোমাকে পাঠিয়েছি আমার বুদ্ধিটাও কাজে দিয়েছে। শোনো তুমি কোনো চিন্তা করো না। এবার উপরে উঠে এসো। আমি নিজেই তোমার সাথে গিয়ে ঘরamekে ডেকে আনব। দাঁড়াও বউ, আসছি। ও বউ, ওরা তো সব সময় আমাকে বোকা বানিয়ে যখন যা পারে তাই নিয়ে নেয়। এখন আমি কি করব বলো? তুমি কিন্তু আমার উপর রাগ করো না বউ। আরে না না। তোমার উপরে কেন রাগ করব। তুমি তো একটা সহজ সরল মনা মানুষ আমি তো রাগ করব ওই হত ছাড়াগুলোর ওপর না না স্যার কসম করে বলছি স্যার এই টাকাগুলো আমাদের না এই টাকাগুলোই মদনের চুপ কর হত ছাড়া তোরা এই গ্রামে জাল টাকা লেনদেন করেছিস তোদের আমি চোদ্দ শিখের ভাত খাইয়ে ছাড়বো আর একটাও মিথ্যা কথা বলবি না ছেড়ে দিন স্যার দয়া করে আমাদের ছেড়ে দিন ও এ এটা কি হলো ওদেরকে পুলিশে নিয়ে যাচ্ছে কেন এটা হলো তোমাকে বোকা বানানোর শাস্তি আমি জানতাম তোমাকে ওরা আবারও বোকা বানাবে তাই চালাকি করে ঘরামির কথা বলে তোমার হাতে আমি কিছু জাল টাকার নোট ধরিয়ে দিয়েছিলাম সেই টাকা ওদের কাছে পেয়ে পুলিশ ওদেরকে ধরে নিয়ে যাচ্ছে